Welcome বন্ধুরা, আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। তো আজকে ভিডিওটা খুব মজার হতে চলছে, তো তাই মজাটা নিতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। তো দেখুন, এখন আমার বর দোকান থেকে এই যে কিছু থালা নিয়ে আসলো। তো আমার মেয়ে তো চিপস চকলেট যা কেনার কিনা হয়ে গেছে। আর এখন কিছুটা রাস্তা পার করে এসে গেছি একটা ধাবাতে। আর এই ধাবাতে কি ভাবছেন খাবো? না না, একদমই না। আমার মেয়ে তো বসে পোজ দিচ্ছে, বলছে ফটো ওঠানোর জন্য। তো আমরা এখানে খাওয়া দাওয়া না করে কি করলাম, কিছুটা মেয়ের পছন্দের চিকেন বাটার মশলা নিয়ে নিল ওর বাবা। তো এবার ও, হ্যাঁ, এগুলো গাড়িতে নিয়ে নিচ্ছে, কেন কি আমরা যেখানে যাচ্ছি সেখানে গিয়ে খাবো। আর নিশ্চয়ই এতক্ষণে ভাবছেন কোথায় যাচ্ছি। এই যে দেখুন তো, জায়গাটা দেখে বুঝতে পারছেন কি না, একটু ব্লার হয়ে আছে। এবার আমি একটু পরিষ্কার করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কি চিনতে পারছেন কিনা? যারা এখানে আছেন, মানে ত্রিপুরাতে আছে, তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আর যারা ত্রিপুরার বাইরে, হয়তো কেউ কেউ মানে চিনতে পারছেন, আর যারা চিনতে পারছে না তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে সিপাহীজলা, খুব কমন একটা জায়গা। মানে এখানে মানে আসেনি মনে হয় না কেউ নেই, কিন্তু একমাত্র আমিই ছিলাম মানে বাড়ির কাছে, অথচ কখনো আসেনি। মানে আমার বিয়ে হয়েছে এখানে 12 বছর হয়ে গেছে, অথচ আমি একদিনের জন্য এখানে আসিনি। আর ছোটোবেলা তো আসিনি, আমার বাবার বাড়ি যেহেতু সাবরুম, আর কখনো সেভাবে বেরোতাম না বাড়ি থেকে। তো বিয়ের পর অনেক জায়গাতেই ঘুরতে গেছি, শুধু বাড়ির কাছে, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় 30 মিনিটের রাস্তা, তো এখানেই আসিনি কখনো। তো আজকে আসলাম সবার সাথে, ফ্যামিলির সাথে, আমার শ্বশুর শাশুড়ি মা, বর আর মেয়েকে নিয়ে। তো এখানে আমার বর টিকিট নিয়ে এবার গাড়িটা ভেতরে নিয়ে গেছে। ওইখানে দেখুন আরও কতগুলি গাড়ি আছে, মানে প্রায় মানে হাজারেরও উপরে গাড়ি আছে। মানে শুধু এই জায়গা জুড়ে না, আরও পেছনে, মানে এতটা ভিড় ছিল সেদিন। ওই দিন ছিল রবিবার, মানে রবিবারে গেছিলাম আমরা, আমার বরেরও ছুটি থাকে সেই জন্য। তো ফ্যামিলির সাথে গেছি। আর মেয়েকেও দেখানোর ইচ্ছে ছিল যে চিড়িয়াখানাতে কী কী জীবজন্তু আছে, সেগুলো দেখার ওর খুব ইচ্ছে ছিল। তো এখানে তো হাঁটতে চলতে এই যে বানর মহারাজ, <laughs> দেখুন ওনাকে সব জায়গাতেই দেখা যাচ্ছে। আর আমরা তারপর আবার আরেকটা টিকিট কেটে এবার ভেতর চলে যাচ্ছি অন্য পশুদের দেখার জন্য। তো আমার মেয়ে তো খুব এক্সাইটেড ছিল কখন দেখবে। তো আমার শ্বশুর শাশুড়ি মা বেশিক্ষণ হাঁটতে পারছিল না বলে তাদেরকে একটু ভেতরে বসিয়ে দিয়েছিলাম, একটু রেস্ট করে করে তারপর হেঁটেছে, যতটুকু পেরেছে ততটুকু হেঁটেছে, আর বাকি টাইম বসার জায়গাতে বসিয়ে দিয়েছিলাম। তো এবার ভেতরের দিকে যাচ্ছি, আর গিয়েই প্রথমে এই যে প্রথম ওনার সাথে দেখা হলো। দেখুন খুব ব্যস্ত আছে, শুধুমাত্র এদিক থেকে ওদিকেই হাঁটাহুটি নিয়ে ব্যস্ত। আর এদিকে সিংহ মহারাজ তো বসেই আছে। আর সিংহ মহারাজের কাছ থেকেই চলে গেলাম এবার মহারানী হরিণকে দেখার জন্য। এই যে দেখুন, এখানে অনেক হরিণ ছিল। আর সবচাইতে বড় কথা কি, মানে বেশি কাছের থেকে দেখা যায় না, এই জন্য যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে জুম করে দেখালাম। আর দেখুন, এই যে বানর মহারাজ বলছিলাম কাছাকাছিই থাকে। আর এখানে আছে জলহস্তি। তো একজন তো সাঁতার কাটছে, আর একজন খাচ্ছে। তো ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এখানে হচ্ছে এগুলো জানি না, অনেকটা বিড়ালের মতো দেখতে ছিল। তো এমন করে মোটামুটি অনেক কিছু দেখেছি, কিন্তু হাঁটার ভয়ে আর বেশি ভেতরে যাইনি। গাড়ি নিয়ে গেলেও অনেকটা হেঁটে দেখতে হয়, তাই হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করে নিই। আর সবাইকে বসিয়ে দিলাম খাওয়ার জন্য। আর বাড়ি থেকে রান্না করে ডিম কষা নিয়ে গেছিলাম, আর ওর পাপা তো এখান থেকে চিকেন নিয়েছিলই, তো এটা দিয়ে এখন খাওয়া হবে। আর সবাই তো খাওয়ার জন্য একদম রেডি। তো বাড়ি থেকে রান্না করে নিয়ে গিয়ে এখানে খাওয়াটা মানে অনেক ভালো লেগেছে, মানে বিশ্বাস করবেন না, মনে হচ্ছিল এতটা তৃপ্তি পেয়েছি। মানে শ্বশুরমশাই বলছিল তো যেমন ডিম কষাটা ভালো লেগেছে, তেমনি মানে আনন্দটাও অনেক মানে উপভোগ করতে পেরেছে। খাওয়াটা হয়তো বা সাধারণ, কিন্তু অনেক তৃপ্তি হয়েছে, অনেক ভালো লেগেছে, অনেক মজা পেয়েছে। তো আমার শ্বশুরমশাই তো বিশেষ করে তেমন বের হয় না বাড়ি থেকে, তো আজকে আমাদের সাথে এসে বলছে খুব ভালো লেগেছে। তাই আমরা তো সবাই এখানে বসে বসে খাওয়া দাওয়া করছিলাম। আর ওদিকে তো গান বাজনা নিয়ে সবাই মেতেছিল। তো আমরা তাদের মতো তো এত আনন্দ করতে, মানে গান বাজিয়ে এত আনন্দ না করলেও মানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে যতটা আনন্দ পেয়েছি, মানে এটা আর বলে বোঝানো যাবে না। ছুটির দিনে এইভাবেই আজকে সবার সাথে কাটালাম। আর আমার মেয়ে তো ডিম কষা বাদ দিয়ে ও চিকেন দিয়েই খেতে থাকলো, বললো আমার আর কিছু লাগবে না, আমি চিকেনটা দিয়েই খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারা বাবা মেয়েতে খুব মজা করছিল, অনেক দুষ্টুমি করতে করতে খাওয়া দাওয়া হলো। তারপর মা মেয়েতে একটু ঘুরে আসলাম ওই দিক থেকে। দেখুন চতুর্দিকে কত মানুষ হয়েছিল সেই দিন, মানে আর মানে বলে বোঝানো যাবে না, অতটা মানুষ হয়েছে ভাবতেও পারিনি। তো আমরা তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে আবার চলে গেলাম কিছুক্ষণ পরে ঘুরে। একটা ফুচকার দোকান ছিল, ওই ফুচকার মাসি মানে উনি একাই ছিলেন, আর কোনো দোকান ছিল না। ওনার দোকান থেকেই মেয়েকে ফুচকা খাওয়ালাম, সাথে আমিও একটা টেস্ট করেছিলাম। তারপর একটু ঘুরোঘুরি করে এবার ভাবলাম বাড়ির দিকে রওনা দেব, বেশি সন্ধ্যা করব না। আর তারপর মেয়ে বলল কয়েকটা ফটো উঠিয়ে দিতে, তো ফটো উঠিয়ে দিয়ে তারপর আমিও কয়েকখানা উঠিয়েছি। <laughs> তো এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের দিনটা তো অনেক হাসি মজা আনন্দ করে পরিবারের সাথে কাটালাম। একটা ছোট্টখাটো picnic হয়ে গেল, অনেক ভালো লেগেছে। সিপাহীজলাতে picnic করে এসে অনেক মজা পেয়েছি। পশু পাখি যতটুকুই দেখি না কেন, মানে সবাই যে একসাথে এসে মজা করার মানে ব্যাপারটাই অন্যরকম। তো দেখুন আমার শ্বশুরমশাই কতটা খুশি, সবাইকে টাটা দিচ্ছে। আর এদিকে আমার শাশুড়ি মা তো বসে আছে, উনিও অসুস্থ, তাও এসেছে আমাদের সাথে। দেখুন কতটা খুশি। তো তারা খুশি হয়েছে বলে আমাদের আরও বেশি ভালো লেগেছে। আর যেতে যেতে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো যেতে যেতে আমার শ্বশুরমশাই বলল এখানে একটু দাঁড়ানোর জন্য, এখানে কিছু সবজি বাজার দেখেছে, ভাবলো যাওয়ার সময় একটু সবজি নিয়ে নেবে। তো সবজিটা নিয়ে রওনা হয়েছি। তারপর আরও কিছুটা পথ পেরিয়ে এসে দেখলাম এখানে একটা সাংঘাতিক দুর্ঘটনা ঘটে গেছে। দেখুন এই যে অটো আর এই যে বড় গাড়িটা একসাথে ধাক্কা খেয়েছে, আর এখানে অনেক ভিড়, রাস্তাটা অনেকক্ষণ মানে আটকে ছিল। ভাবতে পারিনি মানে এমন মানে আনন্দ করতে করতে যাওয়ার সময় এমন একটা মানে দুঃখজনক ঘটনা দেখতে পাবো। তো যাই হোক, হ্যাঁ, ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই আনন্দ করুক, এটাই চাই। আর আমরাও যেমন আনন্দে আছি, সবাই আনন্দ থাকুক, সেটাই প্রার্থনা করি। তো আজকে যাই হোক, আজকের দিনটা তো এভাবে ভালোভাবেই কাটালাম। তারপর চলে গেলাম আবার বাড়িতে। তো বাড়িতে এসে তখন আস্তে আস্তে প্রায় 5টা বেজে গেছিলো। আমি আবার তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি আমার কম্পিউটার ক্লাসে। যেমন আনন্দটা করে আসলাম, তেমনি ক্লাসটাও ঠিক রাখি। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা এভাবে মাঝে মাঝে মজা করে আসবেন, পরিবারের সাথে সময় দেবেন, তাহলে দেখবেন অনেক ভালো লাগে। আর আমিও ঠিক আছে, তাহলে এখন বিদায় নিই। আর যেতে যেতে বলে যাবেন যে কেমন হয়েছে আজকের ভিডিওটা আর কেমন লেগেছে আমাদের সাথে থেকে অবশ্যই বলবেন। ঠিক আছে, তাহলে টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।